আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না, এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি সরকার, চাকরি দিব ধরে কোটা খাওয়ায় খাওয়ায় মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হইব, কে খারাপ হইব, আমি চাই না। আমার ছেলে গেছে, আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, কয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলাই দিছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাচ্চা যেতেছে, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে তারা। আর নেশা কাণ্ডে যারা নেশা বিক্রি করে তারা ধরলে তারা এসে প্রতিবাদ করে তারা ছড়ে নিয়ে যাবে। কিন্তু তারা একবারও চিন্তা করে না যে নেশাটা যে কত মানুষের যে ক্ষতি করবো, তারা একবারও চিন্তা করে না। আমার ছেলে গেছে গা, আজ ড্রাগস খেয়ে, আমার কথা শুনছে না, কিন্তু অন্য আমার ছেলেরা যে এভাবে পড়ে রয়েছে রাস্তা রাস্তায়, তারা গতি কি হইব? কই আমি সবারই কই, এই ড্রাগসের দিকে সাবধান হয়ে যেতে হবে। আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না, এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি সরকার, চাকরি দিব ধরে কোটা খাওয়ায় খাওয়ায় মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হইব, কে খারাপ হইব, আমি চাই না। আমার ছেলে গেছে, আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, কয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলাই দিছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাচ্চা যেতেছে, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে তারা। তাদের কি হইব? আমরা যখন ওই রোগ পড়ে গেছে, রোগ পড়ার পরে আমরা চিকিৎসা করতে গেছি, তখন তাই নিয়ে দূরে লেগেছে, কয় এটা ড্রাগসের রোগী। আমরা তো জানতামই না যে এটা ড্রাগস খা। যখনই গেছি চিকিৎসা, তখন চিকিৎসার লোকে মানে ডাক্তার কইছে তাই ড্রাগস খা। তখন থেকে তার ট্রিটমেন্ট শুরু করতাম। এই জলের কাজ করতো, দোকানে দোকানে জল দিত, জলের কাজ করতো, এই কইরা কইরা এই নেশা করতো। আর যখন আমি সন্ধ্যার সময় আইতাম, সারাদিনে যেতাম, সকাল বেরিয়ে সারাদিনে কামের থেকে আইতাম। তো সংসারে তো আর কেউ নাই, আমি আমার ছাড়া। তো এই সংসারটা চালাইতাম। তো এই রাতের বেলা দেখি যে এর এই অবস্থা। আবার এই ডাক্তারের কাছে যাই। ডাক্তাররা কইছে, "তোমরা কি, তোমরা তারা বাইন্ধা রাখতে পারো না?" আমি, "স্যার, তারা বাইন্ধা কিভাবে রাখুম? এত উচ্ছৃঙ্খলা করে, ওষুধ খাওয়ার পরে তো উচ্ছৃঙ্খলা, বাইরেই তো খালি আড্ডা মারতো, আর বাইরেই তো খালি এই চিন্তা করে।" তো কালকে যে 4 দিন ধরে বিছনাত পড়া, বিছনাত পড়ার পরও চিকিৎসা চলছে তার। করার পরে কালকা যে অতিরিক্ত শ্বাস টানতেছে, তারপর আমার সন্দেহ হচ্ছে না, আমি তার জিবি লই, তারপরে জিবি লইছি। জিবি আনার পরে অক্সিজেন দেওয়ার পরে তখন শ্বাস পাস করে গেছে। মানে স্যালাইনটা ঠিক করে লাগাইতে পারছে না, স্যালাইন বাইরে যেতে থাকে। তারপরে অক্সিজেনটা লাগাইছে, অক্সিজেনটা লাগার পরে কতক্ষণ আইতা কথা যায়, আবার আস্তে আস্তে হ্যাঁ নিজেরে একবার চলে গেল দুনিয়াতে।
ড্রাগসের কারণে ছেলেরা
হ্যাঁ, ড্রাগসের কারণে তো ছেলেরা মারা যায়।
আপনার ছেলের মতো যারা অন্যরা ড্রাগস সেবন করে, তাদের প্রতি কি বার্তা দিবে?
আমি তাদের প্রতি এটাই বার্তা আমার, এই পৃথিবীতে আমরা এসে জন্ম নিয়ে আনন্দ করতাম, মা বাবার খুশি দিতাম। আজকে ছেলেরা যে চোখের সামনে মারা যেতেছে, মা বাবার গতি কি হইব? এই স্টেপ কেন নিব? যদি এই ভারতবর্ষের ভিতরে কেউ স্টেপ নিত না আমরা, তাহলে আমরা যেমনি খুশি এমনি মরতেছি। আর নেশা কাণ্ডে যারা নেশা বিক্রি করে তারা ধরলে তারা এসে প্রতিবাদ করে তারা ছড়ে নিয়ে যাবে। কিন্তু তারা একবারও চিন্তা করে না যে নেশাটা যে কত মানুষের যে ক্ষতি করবো, তারা একবারও চিন্তা করে না। আমার ছেলে গেছে গা, আজ ড্রাগস খেয়ে, আমার কথা শুনছে না, কিন্তু অন্য আমার ছেলেরা যে এভাবে পড়ে রয়েছে রাস্তা রাস্তায়, তারা গতি কি হইব?
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে।
এই ছেলে বড় না ছোট?
এই ছেলে বড়।
নাম কি ছেলে?
পীযূষ ঋষি দাস।
বয়স কত?
বয়স হইল 22।
মাত্র 22 বছরের ছেলের মৃত্যু।
22 বছর ছেলের মৃত্যু নেশার কারণে।
কি বার্তা দিবেন রাজ্য সরকার বা রাজ্য পুলিশের?
আমি তো সব পুলিশ কর্মী সবারই কই, এই ড্রাগসের দিকে সাবধানে যেতে হবে। আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না। এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি সরকার, চাকরি দিব ধরে কোটা খাওয়ায় খাওয়ায় মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হবো, কে খারাপ হবো আমি চাই না। আমার ছেলে গেছে, আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, হয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলে দিচ্ছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাচ্চা, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে। তাদের কি হবো ভাই?
আপনার নাম কি?
আমার নাম তপন।
বাড়ি কোন জায়গায়?
আড়ালিয়া।
ছেলে এমনিতে কি করতো?
ছেলে এমনি জলের কাজ করতো, দোকানে দোকানে।